হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আমাদের আজকের গল্প ডায়েরির পাতা পর্ব তিন, লেখিকা জেরিন আক্তার নিপা। ভাইজান, আমি শাহজার সন্ধ্যাকে আমার সাথে কুমিল্লা নিয়ে যাচ্ছি। আলম হোসেন স্বাভাবিকভাবেই বললেন। সন্ধ্যা তোকে আমার কাছে পাঠিয়েছে তাই না? সন্ধ্যা যেতে চায় তোর সাথে। হুম ভাইজান, তাহলে নিয়ে যা, সাজকেও সাথে করে নিয়ে যাই। আলম হোসেন নিউজ পেপার উল্টাতে উল্টাতে, ওর কথা আমি বলতে পারবো না, তুই শুভকে জিজ্ঞেস করে নিয়ে যা। রেখা আক্তার কিছু বলতে যাবে তার আগেই আলম হোসেন, রোকেয়া চা এখনও দাওনি? সকালের চা কি দুপুরে খাবো? আসছে। সাথে সাথেই রোকেয়া বেগম ট্রে করে চা নিয়ে আসলো। রেখা আক্তার এখানে দাঁড়িয়ে না থেকে চলে গেল। শুভ সকাল সকাল ঘুম থেকে উঠে জগিং করতে বের হয়, একটু হাঁটাহাঁটি করে সাতটার মধ্যে ফিরে আসে। বাসায় ফিরেই শুভ সাজের ঘরে চলে গেল। ভাইয়া তুমি? হ্যাঁ, তোকে দেখতে এলাম। কাল অনেক রাত করে ফিরেছি, পরে আর তোর সাথে দেখা করতে পারিনি। সন্ধ্যা এক প্রকার দৌড়ে রুমে ঢুকলো। জানতাম তুমি এখানে, সকাল থেকে তোমাকে খুঁজতেছি, পুরো বাসায় দুইবার চক্কর লাগিয়ে এসেছি, তারপরও তোমাকে পাইনি। তুই সারাক্ষণ এভাবে লাফাস কেন? ভালো করে হাঁটতে পারিস না? না, আমি এভাবে লাফিয়ে লাফিয়ে হাঁটি, ছোটবেলা থেকে ভালো করে হাঁটতে শিখিনি। আর তোমরাও আমাকে ভালো করে হাঁটতে শেখাওনি কেন? এক চড় দেব। মুখে মুখে কথা বললেন। ফুপু তোমাকে খুঁজছে, কি যেন বলবে, আগে ফুপুর কথা শুনে আসো, তারপর না হয় চড় দিও। ফুপু আমাকে খুঁজছে কেন তা তো আমাকে বলেনি, শুধু কয়েকবার আমার কাছে তোমার কথা জিজ্ঞেস করেছে আর বলেছে তোমাকে খুঁজে দিতে। বলতে বলতেই রেখা আক্তারও চলে আসলো। এই যে ফুপুই চলে এসেছে, এখন ফুপুকেই জিজ্ঞেস করো নাও কেন তোমাকে খুঁজছিল। ফুপু তুমি আমাকে খুঁজছিলে, কিছু বলবে? আমি সাজ আর সন্ধ্যাকে আমার সাথে নিয়ে যাব, কিছুদিন আমার বাসায় থেকে আবার চলে আসবে। চিন্তা করিস না, তোর বোনদের একা পাঠাবো না, তোর ফুপার সাথে করে পাঠিয়ে দেব। শুভ সাজের দিকে তাকিয়ে একটু ইতস্তত বোধ করে, সাজও যাবে? বলছিলাম তো সাজকেও নিয়ে যেতে, এখন তুই অনুমতি দিলে। তোর থেকে অনুমতি না পাওয়া পর্যন্ত তোর বোন কোথাও যাবে নাকি? সাজ তুই যাবি ফুপুর সাথে?
সাজ কিছু বলার আগে সন্ধ্যা বলে উঠল, যাবে না কেন, আমি যাচ্ছি তো। এই আপু, তুমি যাবে না আমার সাথে? ভাইয়াকে বলো তুমি যাবে। শুভ রেগে গিয়ে, তোকে জিজ্ঞেস করেছি? দুই মিনিট চুপ থাকতে পারিস না? সন্ধ্যা লাফ দিয়ে টেবিল থেকে নেমে দাঁড়িয়ে, যাই আমি, যেখানে আমাকে চুপ করে থাকতে হয় আমি সেখানে থাকি না। সন্ধ্যা মুখ মোচড় দিয়ে বের হয়ে যেতে লাগলো। যাওয়ার আগে আবার সাজের দিকে তাকিয়ে, আমি যাব, তুমি যাও, আর না যাও অনেক মজা করব। তুমি তোমার ভাইয়ার সাথেই থাকো। যাবি তুই নাকি আমি আসবো? যাচ্ছি তো। শুভ আমতা আমতা করে, ফুপু আসলে আমি জানি আমি জানি তুই কি বলতে চাস। তোর বোন একা কোথাও যায়নি, ও সবার সাথে সহজে মিশতে পারে না, অন্ধকারে ভয় পায়, ও খাওয়া দাওয়া নিয়েও অনেক জ্ঞান জ্ঞান করে। তুই ওকে জোর করে খাওয়াস, এসব আমি খুব ভালো করেই জানি। ফুপু তারপরও দেখ শুভ, তুই সাজের ভাই হলে আমিও ওর ফুপু, আমি কি ওর কম খেয়াল রাখবো? তুই তোর বোনকে যতটা ভালোবাসিস, ওর যতটা খেয়াল রাখিস, আমিও ঠিক ততটাই খেয়াল রাখবো। আসলে ফুপু, সাজকে না দেখে আমি থাকতে পারি না। বাসায় ফিরে সাজকে না দেখলে আমার অস্থির লাগে। সাজকে না দেখে বাসা থেকে বের হলে আমার দিন ভালো যায় না। শুভর চোখ লাল হয়ে টলমল করছে। এই বুঝি গাল বেয়ে চোখ থেকে কয়েক ফোঁটা নোনা জল গড়িয়ে পড়বে। শুভ মাথা নিচু করে চোখের পানি আটকে রাখার চেষ্টা করছে। শুভর কথা শুনে রেখা আক্তার হতভম্ব হয়ে রইল। শুভ, তুই কাঁদছিস? এতক্ষণ ভাইয়ের কথা শুনে সাজও নিজের চোখের পানি আটকে রাখতে পারল না, নীরবে দাঁড়িয়ে কেঁদে যাচ্ছে। ফুপু সাজের দিকে তাকিয়ে, সাজ তুইও কাঁদছিস? তোদের দুই ভাই বোনকে নিয়ে আমি কোথায় যাব বলতো? কিছুদিনের জন্য বোনকে নিজের থেকে দূরে করবি এটা ভেবে কেঁদে মরছিস। তোর বোনের যখন বিয়ে হয়ে যাবে, ও যখন শ্বশুরবাড়ি চলে যাবে, তখন তুই কিভাবে থাকবি? তখন তোদের দুইটার কি অবস্থা হবে এটা ভেবেই তো আমার ভয় লাগছে। শুভ চোখ মুছে, পরের কথা পরে দেখা যাবে ফুপু, এখন সাজ যেতে চাইলে ওকে নিয়ে যাও। সাজ এগিয়ে এসে শুভকে শক্ত করে জড়িয়ে ধরে, আমি কোথাও যাব না ভাইয়া, তোমাকে রেখে আমি কোথাও যাব না। সব সময় তুমি আমার সাথে থাকবে, আমার খেয়াল রাখবে। শুভ সাজের মাথায় হাত বুলিয়ে দিল। আচ্ছা এখন কান্না থামা। দুই ভাই বোনের ভালোবাসা দেখে রেখা আক্তার চুপ হয়ে গেল। চেষ্টা করে কিছু বলতে পারছে না, মুখ দিয়ে যেন কথাই বের হচ্ছে না। একজন ভাই তার বোনকে এতটা ভালোবাসতে পারে? আচ্ছা, পৃথিবীর সব ভাইরাই কি তাদের বোনকে ঠিক এতটা ভালোবাসে? রেখা আক্তার মনে মনে বলে উঠলেন, ভাইজান ও কি আমাকে এতটা ভালোবাসে? হয়তো বাসেন। ভাইজান কঠিন মনের মানুষ, নিজেকে সবার কাছে তেমন প্রকাশ করতে পারেন না।
ভাইজান আমার প্রতি ওনার ভালোবাসা কোনো দিন প্রকাশ করতে না পারলেও হয়তো উনিও আমাকে এমনই ভালোবাসেন, স্নেহ করেন। নিজের অজান্তে রেখা ফুপুর চোখ ভিজে উঠল। রুমের এই তিনজন বাদেও আরেকজনের চোখও জল ভিজে উঠল। সে একজন হলো দরজার পাশে আড়াল হয়ে দাঁড়িয়ে থাকা মেয়েটি সন্ধ্যা। সন্ধ্যা তখন রুম থেকে বের হয়ে বাইরে যায়নি, দরজার পাশে লুকিয়ে দাঁড়িয়েছিল। শুভ সাজকে সন্ধ্যার থেকে বেশি ভালোবাসে, এটা সন্ধ্যা বরাবরই জানতো। কিন্তু বড় ভাইয়া যে বড় আপুকে এতটা ভালোবাসে তা সন্ধ্যা কল্পনা করেনি। আমিও তো ভাইয়ার বোন, ভাইয়া কি পারে না আমাকে একটু ভালোবাসতে? ভাইয়া আপুকে এত আদর করে, আপুর এত খেয়াল রাখে, কিন্তু আমাকে এত আদর করে না কেন? আমার এত খেয়াল রাখে না কেন? বাবা আমাকে ভালোবাসে বলে কি ভাইয়া আমাকে ভালোবাসার প্রয়োজন বোধ করে না? বাবার জন্য কি ভাইয়া আমাকে অবহেলা করে? সন্ধ্যা চোখ মুছতে মুছতে দোতলার বারান্দায় দিয়ে হেঁটে যাচ্ছে। সন্ধ্যা ছোট থেকে এই একটা বিষয় কোনোভাবেই বুঝে উঠতে পারে না। সন্ধ্যা ছোট থেকে দেখেছে বড় ভাইয়া কেনই যেন বাবাকে তেমন পছন্দ করে না। বাবা বড় ভাইয়ের সাথে ভালো করেই কথা বলে, তারপরও ভাইয়া এমন করে কেন? সন্ধ্যা, সন্ধ্যা। হ্যাঁ মা বলো। কখন থেকে ডাকছি, বারান্দা দিয়ে হেঁটে যাচ্ছিস, নিচ থেকে এতবার ডাকলাম তুই কোনো সাড়া শব্দ করলি না। এমনভাবে চলে আসলি যেন তুই আমার কথাই শুনিসনি। সন্ধ্যা আনমনা হয়ে বলে উঠল, আচ্ছা মা, ভাইয়া বাবার সাথে ভালো করে কথা বলে না কেন? বাবা বড় আপুকে পছন্দ করেন না কেন? আর মা, ভাইয়া বড় আপুকে এত ভালোবাসে কিন্তু আমাকে একটুও ভালোবাসে না কেন? সন্ধ্যার কথা শুনে রোকেয়া বেগম থমকে দাঁড়িয়ে রইলেন, কিছু বলতে পারলেন না। বলো না মা, আমাদের পরিবারটা এত হাসি খুশি, বাইরে থেকে যে কেউ আমাদের দেখে বলবে আমাদের পরিবারের মতো আর একটা পরিবার হয় না। আমরা অনেক ভালো আছি, নিজেদের নিয়ে কত সুখে আছি। কিন্তু মা, আমরা তো জানি আমরা কেউই তেমন সুখী না যতটা আমরা বাইরে থেকে দেখাই। ভিতর থেকে কিন্তু আমাদের পরিবার আর বাকি পাঁচটা পরিবারের মতো না। রোকেয়া বেগম ভাঙ্গা গলায়, হঠাৎ করে এসব তুই কি বলছিস মা? হঠাৎ করে আজ তোর কি হয়েছে? তুই এমনভাবে কথা বলছিস আজ? বলতে বলতে রোকেয়া বেগম দেখলো সন্ধ্যা কাঁদছে। সন্ধ্যা, তুই কাঁদছিস?
কোহলি ক্যাচ মিস করছে রে।
কেউ কিছু বলেছে তাকে? এই সকালবেলায় কে তোকে কি বলেছে যার জন্য তুই কাঁদছিস? শুভ কিছু করেছে? না মা, বড় ভাইয়া কিছু বলেনি। আমার নিজেরই জানতে ইচ্ছে হচ্ছিল কেন সবাই এমন কেন? জানো মা, আমার কি মনে হয় তোমরা সবাই এমন কিছু জানো যা আমি জানি না। এমন একটা কারণ তো আছে যার জন্য বাবা আর ভাইয়ের মাঝে এতটা দূরত্ব এসে গেছে।
বড় আপুও জানে কারণটা, তুমিও জানো, শুধু আমিই জানি না। রোকেয়া বেগম হতভম্ব হয়ে চেয়ে রইল। সন্ধ্যা মুহূর্তের মধ্যে নিজেকে স্বাভাবিক করে নিল। আমি ফুপুর সাথে যাব, বড় আপু না গেলেও যাব, তুমি আমার জামা কাপড়গুলো গুছিয়ে দাও। হঠাৎ হঠাৎ রোকেয়া বেগমের কাছে মনে হয় তার এই মেয়ে অনেকটা অস্বাভাবিক। প্রথমে এমন পরিস্থিতি তৈরি করে, তারপরে সাথে সাথে আবার এমন ব্যবহার করে যেন কিছুই হয়নি। সন্ধ্যার এই হঠাৎ করে অস্বাভাবিক থেকে স্বাভাবিক হয়ে ওঠাই রোকেয়া বেগমের কাছে সবচেয়ে অস্বাভাবিক লাগে। কি হলো মা? আমি এখনও খাইনি, কখন খাবো, কখন রেডি হব? ফুপু কিন্তু একটু পরেই তাড়াহুড়ো শুরু করে দেবে। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন আর কমেন্টস করে জানিয়ে দেবেন। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ, ভালো থাকবেন। যাবি ফুপুর সাথে? সাজ কিছু বলার আগে সন্ধ্যা বলে উঠল, যাবে না কেন, আমি যাচ্ছি তো। এই আপু তুমি যাবে না আমার সাথে? ভাইয়াকে বলো তুমি যাবে। শুভ রেগে গিয়ে, তোকে জিজ্ঞেস করেছি? দুই মিনিট চুপ থাকতে পারিস না? সন্ধ্যা লাফ দিয়ে টেবিল থেকে নেমে দাঁড়িয়ে, যাই আমি, যেখানে আমাকে চুপ করে থাকতে হয় আমি সেখানে থাকি না। সন্ধ্যা মুখ মোচড় দিয়ে বের হয়ে যেতে লাগলো। যাওয়ার আগে আবার সাজের দিকে তাকিয়ে, আমি যাব, তুমি যাও, আর না যাও অনেক মজা করব। তুমি তোমার ভাইয়ার সাথেই থাকো। যাবি তুই নাকি আমি আসবো? যাচ্ছি তো। শুভ আমতা আমতা করে, ফুপু আসলে আমি জানি আমি জানি তুই কি বলতে চাস। তোর বোন একা কোথাও যায়নি, ও সবার সাথে সহজে মিশতে পারে না, অন্ধকারে ভয় পায়, ও খাওয়া দাওয়া নিয়েও অনেক জ্ঞান জ্ঞান করে। তুই ওকে জোর করে খাওয়া সেসব আমি।